আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আমাদের ওমানে অবস্থিত মাস্কাট দূতাবাস একটা নতুন একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিটা হচ্ছে এরকম যে গত 6 মাস অথবা 1 বছর আগে অনেকে যারা পাসপোর্ট করতে দিচ্ছেন, যাদের পাসপোর্টগুলো বর্তমানে রেডি আছে, কিন্তু ওই পাসপোর্টের তারিখ কয়েকবার ওভার হয়ে গেছে। তারিখ ওভার পর থেকে এখন প্রায় দীর্ঘদিন যাবৎ কেউ পাসপোর্ট রিসিভ করতে যায় না। সেই পাসপোর্টগুলো বাতিলের হুঁশিয়ারি দিচ্ছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। দর্শক, এই ব্যাপারে আজকে কিছু আপনাদেরকে তথ্য দেবো, কিছু কথা বলবো। তো তার আগে একটা কথা বলি যে প্রবাসীদের সাথে সবাই কিন্তু আমরা ধোকাবাজি করি বা ধোকাবাজি দিই, যদিও আমাদেরকে বলা হয় আমরা রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা হচ্ছে দেশের অর্থনীতিকে চাকা সবল রাখে এবং তারাই হচ্ছে দেশের রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স ফাইটার। তো এই প্রবাসীদেরকে বিভিন্ন ভাবে ভোগান্তি করা হয়। আজকে মাস্কাট দূতাবাস যে বিবৃতি দিল যে 6 মাস 1 বছর হয়ে গেছে পাসপোর্ট ডেলিভারি, যারা পাসপোর্ট রিসিভ করে নাই তাদের পাসপোর্টগুলো বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো সেই দূতাবাসের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। শুধু ওমান দূতাবাস নয়, তার পাশাপাশি মধ্যপ্রাচ্যের সবকটা দূতাবাস বা বিদেশে বাংলাদেশের বাহিরে যতগুলা বাংলাদেশের দূতাবাস আছে, রাষ্ট্রদূত আছে, প্রত্যেকের উদ্দেশ্যে আজকের এই বার্তাটা, আমার এই বার্তাটা প্রবাসীদের পক্ষ থেকে। একটা কথাই বলবো যে আপনারা আসলে প্রবাসীদের জন্য আপনারা কি করেন? আপনাদেরকে সরকার, বাংলাদেশ সরকার বেতন দেয়। বর্তমানে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার কাজ করতেছে। এই অন্তর্বর্তী সরকার প্রবাসীদের মোটামুটি আগের অতীতের যে রাজনৈতিক সরকার ছিল তাদের থেকে তাদের তুলনামূলকভাবে বর্তমান সরকার বাংলাদেশের প্রবাসীদের জন্য অনেকটা কাজ করতেছে, কিন্তু তাদের নির্দেশনা থাকলেও এখনো আপনাদের আগের যে টমাটা সেটা এখনো কাজ করতেছে। মানে আপনারা এখনো বাংলাদেশে যে বিদেশে যে প্রবাসীরা যারা আছে তাদেরকে আপনারা এখনো ছোট্ট নজরে দেখতেছেন। এখনো তাদের প্রতি আপনাদের যে সহানুভূতি বা যে সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিবেন, আপনাদের যে একটা দায়িত্ব আছে আপনাদের রাষ্ট্রদূত হিসাবে বা আপনাদের যে দূতাবাসের যে একটা দায়িত্ব, একটা দেশের জনগণের বা প্রবাসীদের যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা আজও পর্যন্ত আপনারা বুঝতে পারেন নাই। বুঝলেও আপনারা এটা আগের যে একটা অভ্যাস পরিবর্তন হওয়ার বা আগের যে অভ্যাসটা সেটা এখনো আপনাদের রয়ে গেছে, সেটার আপনার প্রতিফলন বা তাদেরই প্রতিচ্ছবি আপনারা আজকের এই বিবৃতি থেকে আপনারা দেখাইলেন। তার কারণ হচ্ছে আপনারা কেন এই ধরনের হুঁশিয়ারি দিলেন যে প্রবাসীদের পাসপোর্ট 6 মাস 1 বছর যাদের পাসপোর্ট হয়ে গেছে, যারা পাসপোর্ট এখনো রিসিভ করে নাই, তাদের পাসপোর্টগুলো বাতিলের হুঁশিয়ারি আপনারা কিভাবে দিলেন? আপনারা প্রবাসীদের সুখ দুঃখের কথা আপনারা কিভাবে বুঝেন? আপনারা কি কখনো কোনো দিন প্রবাসীদের কাছে গেছেন, তাদের সুখ দুঃখের কথা জানছেন? কখনো আপনারা জানেন নাই। হয়তো আপনারা দূতাবাসে আছেন, আরাম আয়েসে আপনারা আছেন, কিন্তু একটা প্রবাসী বিদেশের মাটিতে, এই ওমানের মাটিতে যারা আছে তারা কি কষ্টে আছে, তারা কিভাবে পয়সা কামাই করে, তাদের পাসপোর্টের সমস্যা, তাদের ভিসার সমস্যা, আপনারা কি কোনোদিন জানছেন? কোনোদিন জানেন না। আপনারা হয়তো দূতাবাসে থাকে, আপনারা যদিও ওমান সরকারের ব্যক্তিগতভাবে ওমান সরকার বিবৃতি দিয়ে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার সুযোগ দিছে, অথবা আউটপাস দিছে, অথবা যারা ব্লকে আছে ব্লক অটোমেটিক ছুটিয়ে দিছে। এইখানে আপনারা যদি হয়তো কিছু বলছেন বা আপনাদের সহযোগিতা হয়তো বা থাকতে পারে, কিন্তু আপনারা যদি দাবি করেন, কিন্তু যদি ওমান সরকার যদি ইচ্ছাকৃতভাবে যদি এই সুযোগগুলো আমাদের প্রবাসীদেরকে না দিত, আপনাদের কিছুই করার ছিল না। আপনারা শুধু বলতেন যে হ্যাঁ আমরা চেষ্টা করতেছি, এতটুকুই আপনাদের দায়িত্ব শেষ হয়েছিল। কিন্তু আদৌ পর্যন্ত শুধু কেবল ওমান দূতাবাস নয়, পৃথিবীর কোনো দেশেই বাংলাদেশের দূতাবাসের অন্যান্য দূতাবাস যে সহযোগিতা একটা দেশের নাগরিককে করে, কিন্তু সেটা বাংলাদেশিদের জন্য এটা করা কখনো এটা আমরা পাই নাই, বা কোনো দেশের দূতাবাস এখনো পর্যন্ত সেটা করে না। তো যাই হোক, সেই জন্য বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। তার পাশাপাশি আপনারা যারা বিভিন্ন দেশের যে বাংলাদেশ দূতাবাস, যে আপনাদের যে রাষ্ট্রদূত যারা আছেন, তাদের প্রতি সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা কমপক্ষে একটা প্রবাসী ওই দেশে আমরা প্রবাসীরা কিভাবে আসি, ওমানে, সৌদি আরব, কাতার, বাহরাইন বা যেই কোনো দেশে এখনো পর্যন্ত আপনারা জানেন যে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যারা এই তাদের সাথে একাত্মতা প্রকাশ করে যারা আন্দোলন করছিল, যারা ওইখানে মিছিল মিটিং করেছিল, তারা এখনো গ্রেপ্তার অবস্থায় জেল হাজতে আছে। আজও পর্যন্ত দুবাই কতজন লোক জেলে আছে, ওমানে কতজন জেলে আছে, কোন কোন দেশে কতজন জেলে বন্দী আছে, আজও পর্যন্ত বাংলাদেশ সরকারও জানে না। আর যারা ওই মাস্কাটে যে দূতাবাস যে রাষ্ট্রদূত, সেও আজও পর্যন্ত জানে না যে কতজন লোক ওমানে এখনো পর্যন্ত জেলে আছে। তো সুতরাং তাদের প্রতি আমার এই আহ্বানটা থাকবো, আপনারা এটার খবর নেন যে এই আপনাদের বাংলাদেশি কতজন নাগরিক বর্তমানে ওই দেশে জেলে আছে, সেটা আপনারা তথ্য নেবেন। এবং তার পাশাপাশি যে পাসপোর্টের আপনারা বিবৃতি দিয়েছেন, যে পাসপোর্ট আপনারা বাতিল করার ঘোষণা দিয়েছেন, আপনারা কি জানেন একটা লোক কখন পাসপোর্ট করে আপনাদের কাছে পাসপোর্টের যখন প্রয়োজন হয়? কারণ একটা বিদেশের মাটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে একটা পাসপোর্ট, সে কোন দেশের নাগরিক এটা একমাত্র নির্ধারণ করবে তার পাসপোর্টের মাধ্যমে। ওই পাসপোর্টটা কিন্তু ওইখানে যে ফেলে রাখছে, অবশ্যই তার কোনো কারণ আছে, অবশ্যই তার কোনো সমস্যা থাকতে পারে। আপনারা কি এটা খবর নিছেন? আপনারা এটা খবর কখনো নেন নাই। আপনারা ওইখান থেকে দূতাবাস থেকে আপনারা বিবৃতি দিয়ে দিলেন যে 6 মাস 1 বছর যারা পাসপোর্ট এখনো রিসিভ করে নাই তাদের পাসপোর্ট বাতিল করবেন, আপনারা এই ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আর দর্শক যারা আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখবেন, প্রবাসী ভাইদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বিশেষ করে বাংলাদেশ দূতাবাস পর্যন্ত যাতে পৌঁছে যায়, বাংলাদেশ সরকার পর্যন্ত যাতে পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা অবশ্যই আপনারা করে দিবেন। বেশি বেশি করে আপনারা আমার আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আপনার একটা শেয়ার যদি একটা প্রবাসী ভাই যদি একটু যদি সামান্য পরিমাণ যদি তার উপকারে আসে, তাহলে অবশ্যই সেটার ফল আপনি অবশ্যই পাবেন। আজ না হয় কাল অবশ্যই আপনি এটার উপকৃত হবেন। তো এই জন্য আপনাদের কাছে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে আপনারা আজকের এই আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কেন বাংলাদেশ দূতাবাস এই ধরনের কথা হুঁশিয়ারি দিবে, আমাদের পাসপোর্ট বাতিল করবে, কারণ আমাদের সমস্যাটা কি, আমরা কেন পাসপোর্টটা ওইখান থেকে বর্তমানে এখনও দূতাবাসে 6 মাস, 1 বছর, 2 বছর আমাদের পাসপোর্টটা পরে আছে, আমরা কি মারা গেছি, আমরা কি প্রবাসে আছি না কি সমস্যা, মালিকের সাথে অনেক জটিলতা, অনেক সমস্যার কারণে হয়তো পাসপোর্টটা ওইখানে আটকা পড়ে আছে, কিন্তু সেই সহযোগিতা বা সেই খোঁজখবর কি আদৌ পর্যন্ত বাংলাদেশ দূতাবাস নিছে কিনা, এইটা বাংলাদেশ সরকারের পক্ষ বাংলাদেশ থেকেও এটার আবেদন জানাচ্ছি যে বাংলাদেশের সরকার যাতে এটার ব্যবস্থা নেয়। তার পাশাপাশি ওই দেশের বিভিন্ন দেশের যে দূতাবাসগুলো আছে এগুলো অবশ্যই আপনারা ব্যবস্থা নেবেন। কেন এই পাসপোর্টগুলা আজও পর্যন্ত কেন রিসিভ করতেছে না, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানানো হচ্ছে। আর তার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে অনুরোধ, বাংলাদেশের পক্ষ থেকে আপনারা অবশ্যই এটা ব্যবস্থা করবেন। যারা প্রবাসী এখনো পর্যন্ত জেল হাজতে আছে তাদেরকে যাতে দ্রুত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওই দেশের সরকারের সাথে যোগাযোগ করে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করে, সেই আহ্বান বা সেই দাবি জানিয়ে আমি আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।